আলাইকুম আহমাতুল্লা প্রিয় ডিগ্রি শিক্ষার্থীরা তোমাদের যাদের পরীক্ষা আগামী পনেরো সেপ্টেম্বর দুই সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য আজকের এই ক্লাসটি খুব ইম্পর্টেন্ট কারণ আজকে আমি তোমাদেরকে অটো শর্টকাট ফর্মুলা ক্লাস পনেরো শেখাবো এসে রাইটিং মাত্র দুটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল তুমি যদি আজকের এই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমার এসে রাইটিং নিয়ে কোনো সমস্যা থাকবে না যে এসে আসুক না কেন তুমি এই দুটি ফর্মুলা দিয়ে যে কোনো ধরনের এসে রাইটিং লিখে আসতে পারবা তো তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে তুমি যদি ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবা তো ক্লাস শুরু করার আগে তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি তোমাদের জন্য রকিবুল পাবলিকেশন শিওর এ প্লাস সাজেশন বই বের করেছে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে পনেরো সেপ্টেম্বর দুই মাত্র আট থেকে দশ দিন পরে এ প্লাস নিয়ে নোটেনশন হান্ড্রেড পারসেন্ট গ্রান্টি তোমরা যারা যারা এই বইটি নিতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো তো দেখো ফাঁকিবাজদের জন্য ফাঁকিবাজি এই বইটি থেকে তোমাদেরকে মোট পঞ্চাশ পেজ পড়তে হবে পঞ্চাশ পেজে শর্টকাট সাজেশন হান্ড্রেড কমনের নিশ্চয়তা অল্প কয়েকদিন পড়লে সিলেবাস শেষ এ প্লাস নিয়ে নো টেনশন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেছ জাস্ট তোমাদের এতটুকু পড়তে হবে এতটুকু পড়লে ইনশাল্লাহ তুমি হানড্রেড পারসেন্ট এ প্লাস তুলতে পারবা যারা যারা রকিবুল চোখি পড়ে শিওর এ প্লাস এই বডি ক্রয় করতে চাও তারা দ্রুত হোয়াটসঅ্যাপে এস এম এস করো জিরো ওয়ান সেভেন ডাবল ফোর ডাবল ফাইভ নাইন ফোর সেভেন ফাইভ যেমনটি বলেছিলাম দুটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল তো এক নম্বর এসেটি দেখো যে কোনো ধরনের সমস্যা সংক্রান্ত এসে রাইটিং বা সাইট যেমন হতে পারে আনএমপ্লেন্ট প্রবলেম ড্যান্জার অব স্মোকিং অথবা প্রাইস হাইক অথবা ইলিটার ইলিটারেসি অর্থাৎ যে কোনো ধরনের খারাপ দিক বা সমস্যা সংক্রান্ত যদি এসে আসে তাহলে এই এসেটি ইউজ করে তোমরা লিখতে পারবা তো দেখো আমি এই এসিতে প্যারা প্যারা আকারে লিখেছি তোমরা চাইলে প্যারা প্যারা আকারে লিখতে পারো আর এস এন এর জায়গায় তোমাদের পরীক্ষায় যে সমস্যা সংক্রান্ত এসিটি আসবে তার নাম লিখতে হবে তোমাদের পরীক্ষায় যদি ড্যান্জার অব স্মোকিং আসে তখন একে এস এন এর ক্ষেত্রে লিখে দিবা ড্যাঞ্জার এ স্মোকিং যদি ইলিটারেসি আসে তখন তোমাদেরকে এস এর জায়গায় সেই এস নামটুকু লিখতে হবে বাদ বাকি যে ফর্মুলা সেই ফর্মুলাটুকু ঠিক থাকবে তো প্রথম প্যারা দেখো বাংলাদেশ ইজ এ ভেরি স্মল কান্ট্রি বাংলাদেশ একটি ছোট দেশ আর প্রবলেমস ইন আওয়ার কান্ট্রি আমাদের দেশে অনেক সমস্যা আছে সাম অফ দেম আর বিক অ্যান্ড সাম অফ দেম আর স্মল এদের মধ্যে কিছু বড় আর কিছু ছোট সাম আর প্রিভেন্টেবল সাম আর আনপ্রিভেন্টেবল কিছু প্রতিরোধযোগ্য আর কিছু আছে প্রতিরোধ করা যায় না বাট এ প্রবলেম ইজ এ প্রবলেম কিন্তু সমস্যা তো সমস্যাই দে মে বি ডিফারেন্ট সাস অ্যাজ ফুড প্রবলেম পপুলেশন প্রবলেম ইনভায়রনমেন্টাল প্রবলেমস অ্যান্ড শো সেগুলো বিভিন্ন রকম হতে পারে যেমন খাদ্য সমস্যা জনসংখ্যার সমস্যা পরিবেশগত সমস্যা ইত্যাদি এরপরে দেখো এসএনএম এসএনএম বলতে তোমাদের পরীক্ষার যে খারাপ দিক সম্পর্কে এসএডি আসবে তার নাম লিখতে হবে ইজ অন দেম অর্থাৎ এই প্রবন্ধ বা এস এদের মধ্যে একটি এরপরে তোমাদেরকে আবার এস লিখতে হবে অর্থাৎ পরীক্ষা যে এস আসবে তার নাম লিখতে হবে ইজ এ গ্রেট প্রবলেম ইন আওয়ার কান্ট্রি এটি আমাদের দেশে একটি বড় সমস্যা তো দেখো প্রথম প্যাড়া কিন্তু শেষ হয়ে গেল জাস্ট এস নামের জায়গায় তোমাদের পরীক্ষায় যে খারাপ দিক সম্পর্কে এসএডি আসবে তার নাম লিখতে হবে এরপরে দেখো দ্বিতীয় প্যাড়া আবার লিখতে হবে এস এন বলতে তোমাদের খারাপ দিক সম্পর্কে যে এস আসবে তার নাম লিখতে হবে হ্যাজ বিক্যাম এ ম্যাটার অফ গ্রেট কনসার্ন অল ওভার দ্য ওয়ার্ল্ড ইন রিসেন্ট ইয়ার্স এর বাংলা অর্থ হলো সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বজুড়ে এটি একটি বড় উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে এরপরে দেখো আবার এসএনএম আবার এসএনএম ইজ এ কার্ডস ফর ম্যানকাইন্ড আবার এসএনএম লিখতে হবে লিখে লিখতে হবে ইজ এ কার্ডস ফর ম্যানকাইন্ড এর বাংলা অর্থ হলো মানব জাতির জন্য এটি অভিশাপ মানব জাতির জন্য এটি অভিশাপ এরপরে দেখো every man wants to live in peace এর বাংলা অর্থ হলো প্রত্যেক মানুষ শান্তিতে বাসতে চায় এরপর লিখতে হবে দা লিখের পরে এস নাম লিখতে হবে प्रॉब्लम्स অবস্ট্রাক্টস দিস এক্সপ্লেনেশন এর বাংলা অর্থ হলো সমস্যাটি একটি প্রত্যাশায় বাধা সৃষ্টি করে এরপর দেখো সো সূত্রัง উই শুড বি অ্যাওয়ার অফ দিস প্রবলেম তাই আমাদের এই সমস্যা সম্পর্কে সচেতন হওয়া উচিত এবার চলে যাব তিন নম্বর প্যারা তিন নম্বর প্যারাটি দেখো এরপরে লিখতে হবে দেয়ার আর মেনি ইফেক্টস অফ এস এন এম এস এন এম বলতে পরীক্ষা যে এসএডি আসবে তার নাম লিখতে হবে অ্যান্ড ইট ইস এ গ্রেট সোশ্যাল ইভিল এর বাংলা অর্থ হলো প্রবন্ধের নাম এসের নাম এর প্রভাব অনেক প্রভাব রয়েছে এবং এটি একটি বড় সামাজিক বেধি এরপরে দেখো ইট ইজ এ রিসিং ইফেক্ট অন দ্য ইকোনমিক সোশ্যাল ফিজিক্যাল অ্যান্ড পলিটিক্যাল অ্যাফেয়ার্স অব দ্য কান্ট্রি এর বাংলা অর্থ হল দেশের অর্থনৈতিক সামাজিক শারীরিক এবং রাজনৈতিক বিষয়ে এর সুদর প্রসারী প্রভাব রয়েছে এরপরে দেখো উই ক্যান নট থিঙ্ক অব এ ফ্রি লাইফ বিকজ অফ ইট এর কারণে আমরা স্বাধীন জীবনের কথা ভাবতেই পারি না এরপরে দেখো ইট অ্যাফেক্টস নট অনলি আওয়ার লাইফ বাট অলসো আওয়ার প্রোগ্রেস এটি কেবল আমাদের জীবনেই নয় আমাদের অগ্রগতিকেও প্রভাবিত করে দ্য পিপল হ্যাভ টু সাফার এ লড বিকজ অফ দিস এর কারণে জনগণকে অনেক কষ্ট ভোগ করতে হয় পরেরটি দেখো দ্য ব্যাড ইফেক্টস অফ এস এন বলতে খারাপ দিক সম্পর্কে এস এর নামটুকু লিখতে হবে আর বেটার আন্ডারস্টুড দ্যান ডিসক্রাইব এর বাংলা অর্থ হল এর খারাপ প্রভাবগুলো বর্ণনার চেয়ে বেশি অনুভব করা যায় মোস্ট অব দ্য পিপল আর ফিলিং ভেক্টিম টু দিস ডেটলি কার্ডস বেশিরভাগ মানুষ এই মারাত্মক অভিশাপের শিকার হচ্ছে এরপরে দেখো ইট দ্য স্ট্যান্ডার্ড অফ সোশ্যাল লাইফ এটি সামাজিক জীবনের মান নষ্ট করে চার নম্বর প্যারা দেখো দে আর মেনি পসিবল ওয়েস টু সলভ এস এসএনএম বলতে খারাপ দিক সম্পর্কে এস এম এখানে লিখতে হবে এর বাংলা অর্থ হলো সমাধানের অনেক সম্ভব্য উপায় রয়েছে পাবলিক অপনিয়ন মাস্ট বি কনসিডারেড টু সলভ দিস প্রবলেম এই সমস্যা সমাধানের জন্য জনমতকে অবশ্যই বিবেচনা করতে হবে দ্য গভর্নমেন্ট অ্যাস ওয়েল অ্যাস কনসাস পিপল ক্যান প্লে ভাইটাল রোল ইন দিস রেগার্ড সরকার এবং সচেতন জনগণ এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এরপরে দেখো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কনসাস অর্থ হলো জনপ্রশাসনকে সচেতন ও সক্রিয় হতে হবে এ অ্যাকসেপ্টেবল পলিসি শুড বি ইমপ্লিমেন্টেড বাই দ্য গভর্নমেন্ট সরকারের একটি শক্তিশালী এবং গ্রহণযোগ্য নীতি বাস্তবায়ন করা উচিত দ্য লিগাল ফার্মওয়ার্ক শুড বিড বোথ ন্যাশনালি অ্যান্ড ইন্টারন্যাশনালি জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আইনি কাঠামোকে শক্তিশালী করতে হবে টু সলভ দিস প্রবলেম প্রপার অ্যাটেনশন শুড বি ইভেন টু কন্ট্রোলিং দ্য গ্রোথ অফ দ্য পপুলেশন এই সমস্যা সমাধানের জন্য জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণে যথাযথ মনোযোগ দেওয়া উচিত এরপরে দেখো অল মেজার্স অল মেজার্স টু সলভ দিস প্রবলেম উইল বি ফিউটাল ইফ দ্য পপুলেশন ইজ নট কন্টোলেটেড জনসংখ্যার নিয়ন্ত্রণ না করা হলে এই সমস্যা সমাধানের সমস্ত ব্যবস্থা ব্যর্থ হবে দিস প্রবলেম শুট বি সলভ ভেরি সুন ইফ উই ওয়ান টু সার্ভাইভ অ্যান্ড পোসপার যদি আমরা টিকে থাকতে এবং উন্নতি করতে চাই তবে এই সমস্যাটি খুব শীঘ্রই সমাধান করা উচিত এবার চলে যাব পাঁচ নম্বর প্যারায় সর্বশেষ প্যারা প্যারা ইন কনক্লিউশন পরিশেষে উই ক্যান সে দ্যাট পরিশেষে আমরা বলতে পারি যে এস এন এম এস এম বলতে পরীক্ষা যে খারাপ সম্পর্কে এসএডি আসবে তার নাম লিখতে হবে ইস এ সিরিয়াস প্রবলেম ইন আওয়ার কান্ট্রি পরিশেষে আমরা বলতে পারি এটি আমাদের দেশের জন্য একটি গুরুতর সমস্যা সুতরাং উই শুড অল ওয়ার্ক হ্যাড টু সলভ দিস প্রবলেম তাই এ সমস্যার সমাধানের জন্য আমাদের সকলকে কঠোর পরিশ্রম করা উচিত উই ক্যান ইজিলি রিয়েলাইজ দ্য ব্যাড ইফেক্টস অফ ইট আমরা সহজেই এর খারাপ প্রভাবগুলো উপলব্ধি করতে পারি ওই হোপ দ্যাট উই উইল বি এবল টু ওভারকাম এস ইন দ্য ডেজ টু কাম আমরা আশা করি আগামী দিনগুলোতে আমরা এই সমস্যা কাটিয়ে উঠতে সক্ষম হব তো দেখো তোমরা চাইলে এই প্যারাগুলোর কিন্তু নামও দিতে পারো এই প্যারাটির নাম দিতে পারো ইন্ট্রোডাকশন অথবা তোমরা চাইলে এগুলো আমি যে প্যারা প্যারা আকারে লিখেছি তোমরা এই প্যারা প্যারাপাড়া আকারে লিখিও এইভাবে প্যারা পাড়া আকারে লিখিলে কিন্তু যথেষ্ট তোমরা মার্ক পাবা তো এটি হলো খারাপ দিক দিক সম্পর্কে সম্পর্কে রাইটিং এবার চলে যাব ভালো যদি তোমাদের কোনো এসে আসে তাহলে তোমরা কিভাবে লিখবা এবার চলে যাব ফর্মুলা দুইয়ে যে কোনো ভালো দিক নিয়ে এসে রাইটিং যেমন দেখো অনেস্টি ইন্ডাস্ট্রি কাইন্ডনেস ডিসিপ্লিন এডুকেশন ফ্রেন্ডশিপ স্টাডি ট্যুর পাংসুয়ালিটি ডিউ টু ফুলনেস সেলফ রিয়ালেন্স আর্লি রাইজিং ট্রুথফুলনেস ভ্যালু অফ টাইম গ্লোবালাইজেশন মাই হোমল্যান্ড গুড বিহেভিয়ার যে কোনো ভালো দিক নিয়ে এসে রাইটিং তো দেখো আমি কিন্তু এই এসেটি প্যারা প্যারা আকারে লিখে দিয়েছি তোমরা চাইলে প্যারা প্যারা আকারে লিখতে পারো অথবা পয়েন্ট আকারেও লিখতে পারো এস নামের এম এর জায়গায় তোমাদের পরীক্ষায় যে এস আসবে তার নাম লিখতে হবে তোমাদের পরীক্ষা যদি পাংচুয়ালিটি আসে তখন এস এন জায়গায় লিখে দিবা পাংচুয়ালিটি আর যদি তোমাদের পরীক্ষায় ডিসিপ্লিন আসে তখন এসএ নামের জায়গায় লিখে দিবা ডিসিপ্লিন তোমাদের পরীক্ষায় যে এস আসবে তার নাম এখানে তোমরা সুন্দর করে লিখে দিবা প্রথমে দেখো ইন্টারোডাকশন এভরি ওয়ান ওয়ানস টু বি সাকসেসফুল ইন লাইফ এর বাংলা অর্থ হলো প্রত্যেকে জীবনে সফল হতে চায় দিস সাকসেস দিস সাকসেস ডিপেন্স এ লড অন এস এন এম এই সাফল্য অনেক অংশে প্রবন্ধ নেম বা যে টপিকটি আসবে এসেটি আসবে তার নাম এর উপর নির্ভর করে ইট ইজ এ ভেরি গুড কোয়ালিটি এটি একটি ভালো গুণ এরপরে দেখো পরের লাইনে কি বলা আছে it helps us do well in life. এটি আমাদের জীবনে ভালো করতে সাহায্য করে ইট ইজ লাইক এ ইট ইজ লাইক এ জুয়েল অ্যান্ড দ্য মেইন থিং নিডেড অফ সাকসেসফুল এটি একটি রত্নের মতো এবং সাফল্যের জন্য প্রয়োজনীয় প্রধান জিনিস তো দেখো ভূমিকা অধ্যায় কিন্তু লিখে দিলাম এবার চলে যাব যাবেন্টে অর্থাৎ এর কি গুরুত্ব আছে সেগনিফিকেন্ট আছে সেটিতে প্রথমে এসে নাম লিখতে হবে এস এ নাম যে এসে টি আসবে তার নাম লিখবা ইজ ভেরি ইম্পর্টেন্ট এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইট ইজ নিডেড ফর এ গুড লাইফ এটি ভালো জীবনের জন্য একটি প্রয়োজন ইজ অন অফ দ্য বেস্ট থিংস এ পার্সন ক্যান হ্যাপ এটি একজন ব্যক্তির থাকতে পারে এমন সেরা জিনিসগুলোর মধ্যে একটি ইফ উই ডু নট বা ডোন্ট হ্যাপ ইট উই বিকাম স্যাড অ্যান্ড লোনলি যদি আমাদের এটি না থাকে আমরা দুঃখিত একাকি হয়ে যাই ইফ উই লার্ন দিস কোয়ালিটি উই ক্যান বি সাকসেসফুল যদি আমরা এই গুণটি শিখি আমরা সফল হতে পারবো এরপরে দেখো হিস্টোরি শোজ আজ দ্যাট গ্রেট পিপল হ্যাভ দিস কোয়ালিটি ইতিহাস আমাদের দেখায় যে মহান ব্যক্তিদের এই গুণটি ছিল উই ক্যান ডু এনিথিং ইফ উই হ্যাভ দিস কোয়ালিটি আমরা যদি এই গুণটি থাকে আমাদের যদি এই গুণটি থাকে তবে আমরা যে যেকোনো কিছুই করতে পারি এবার চলে যাব পরের প্যারায় পরের প্যারাটি দেখো ইটস ইম্প্যাক্ট অন ইউর লাইফ প্রথমে এস এন এম এস বলতে তোমাদের পরীক্ষায় যে এসএ আসবে তার নাম লিখতে হবে ইস নট অনলি এ ভেরি ইম্পর্টেন্ট ইলিমেন্ট ইন আওয়ার লাইফ বাট অলসো এ পাওয়ারফুল ফ্যাক্টর অফ সাকসেস ইন লাইফ এর বাংলা অর্থ হল প্রবন্ধ নাম বা এস এন এম আমাদের জীবনে কেবল একটি গুরুত্বপূর্ণ উপাদানই নয় জীবনের সাফল্যের একটি শক্তিশালী কারণও এরপরে দেখো ইন দ্য অ্যাবসেন্স অফ ইট দে আর উড বি ক্যাওয়াস অ্যান্ড কনফিউশন ইন দ্য সোসাইটি এর অনুপস্থিতিতে সমাজে বিশৃঙ্খলা ও বিভ্রান্তি দেখা দেবে এরপরে দেখো অ্যাকচুয়ালি দ্য ইম্পর্টেন্স অফ এস এন এম ক্যান নট বি ডিসক্রাইব ইন এ ফিউার্ডস তো এসএনএম জায়গায় তোমাদের যে এস এডি আসবে তার নাম লিখতে হবে প্রকৃতপক্ষে এস এন এর গুরুত্ব কয়েকটি শব্দে বর্ণনা করা যায় না এরপরে দেখো কি বলা আছে ইট ইস মোর ভ্যালিউবল দেন মানি এটি টাকার চেয়েও মূল্যবান এরপরে দেখো উইদআউট ব্যতীত এস এসএনএম বলতে তোমাদের পরীক্ষায় যে এসেডি আসবে তার নাম লিখতে হবে নো ম্যান ক্যান এনিথিং গ্রেট অর ইন লাইফ এর বাংলা অর্থ হলো প্রবন্ধ ছাড়া বা এই এস এডি ছাড়া এই গুণটি ছাড়া কোনো মানুষ জীবনে মহৎ বা গৌরবময় কিছু অর্জন করতে পারে না ইন দ্য অ্যাবসেন্স অফ ইট এ ম্যান লজেস এভরিসার্ম অফ লাইফ অ্যান্ড অল আদার ভার্সুস অ্যান্ড thus he বিকামস unfit ফর useful একজিস্টেন্স এর অনুপস্থিতিতে একজন মানুষ জীবনের সমস্ত আকর্ষণ এবং অন্যান্য সমস্ত গুণাবলী হারিয়ে ফেলে এবং এভাবে সে দরকারি অস্তিত্বের জন্য অযোগ্য হয়ে ওঠে এরপরে দেখো ইট ইজ দ্য কি অফ সাকসেস ইন লাইফ এটি জীবনের সাফল্যের চাবিকাঠি মোস্ট অফ greatest গ্রেটেস্ট পিপল gained success সাকসেস থ্রো ইট বেশিরভাগ মহান ব্যক্তি এর মাধ্যমে সাফল্য অর্জন করেছে আমরা যদি আমাদের লক্ষ্যে পৌঁছাতে চাই তবে আমাদের অবশ্যই এমন মহৎ গুণ অর্জন করতে হবে ইট ইজ নিডেড টু have মেন্টাল মানুষ মানসিক শক্তি থাকার জন্য এটি প্রয়োজন এরপরে দেখো ইন দা ইন্ড ইট ক্যান অফ সাকসেস ইন লাইফ লাইজ ইন দ্য প্রপার ডিভেলপমেন্ট অব দ্য কোয়ালিটি পরিশেষে বলা যায় জীবনের সাফল্যের রহস্য এই গুণটি সঠিক বিকাশের মধ্যে নিহিত এরপরে দেখো উইদাউট মেনটেনিং দিস কোয়ালিটি আওয়ার লাইফ বিকামস এ লাইফ ফুল অফ সাফারিং এই গুণটি বজায় না রাখলে আমাদের জীবন দুঃখে পরিপূর্ণ হয়ে ওঠে দেয়ার ফর উই অল শুড ডিপ্লপ দিস ভার্চু টু বি গ্রেট ইন লাইফ অতএব জীবনে মহান হওয়ার জন্য আমাদের সকলকে এই গুণটি বিকাশ করা উচিত তো দেখো ইট ইম্প্যাক্টস অন আওয়ার লাইফ এটি কিন্তু আমি এখানে লিখে দিলাম এবার চলে যাব ইন স্টুডেন্ট লাইফ তো দেখো আমি একটু বড় করে লিখেছি কারণ এগুলো অটো ফর্মুলা বড়ো করে না লিখলে তোমরা তেমন কোনো মার্ক পাবা না এজন্য আমি এগুলো বড় করে লিখে দিয়েছি দেখো ইন স্টুডেন্ট লাইফ স্টুডেন্ট লাইফ ইজ দ্য বেস্ট টাইম ইন এ পারসনস লাইফ এর বাংলা অর্থ হলো ছাত্র জীবন একজন ব্যক্তির জীবনের সেরা সময় ইট লাইক টাইম ফর প্লান্টিং সিট এটি বীজ সময়ের মতো স্টুডেন্টস নিড টু লার্ন গুড কোয়ালিটিস টু হ্যাভ এ গুড ফিউচার একটি ভালো ভবিষ্যতের জন্য ছাত্রদের ভালো গুণাবলী শিখতে হবে এরপরে দেখো বলতে তোমাদের ভালো দিক সম্পর্কে যে এসে আসবে তার নাম লিখতে হবে অন অফ এই সেই গুণাবলীর মধ্যে একটি এবার চলে যাব সাফারিং পয়েন্ট তো দেখো সাফারিংস এ পারসন হু হ্যাভ এস এন এম ইজ নট হ্যাপি এর বাংলা অর্থ হলো যে ব্যক্তি বা প্রবন্ধের নাম নাই সে সুখী নয় অর্থাৎ এই এই গুণটি যার মধ্যে নাই সে কিন্তু সুখী নয় হি অ্যান্ড হিজ ফ্যামিলি ক্যান হ্যাভ মেনি প্রবলেমস তার এবং তার পরিবারে অনেক সমস্যা হতে পারে হিজ লাইফ ইজ ফুল অফ স্যাডনেস তার জীবন দুঃখে পরিপূর্ণ এরপরে দেখো হিজ নেভার অ্যা হিট অফ আদার্স সে কখনো অন্যের সাথে এগিয়ে থাকে না পিপল ডু নোট লাইক অর রেসপেক্ট হিম মানুষ তাকে পছন্দ বা সম্মান করে না বাট ইফ ইস এস এ নেম এভরিওয়ান প্রেজেস হিম কিন্তু যদি এই এসে নিম বা এই এসেটি থাকে তাহলে সবাই তার প্রশংসা করে এবার চলে যাব সর্বশেষ পার্ট পার্টনে সো উই ক্যান সে দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর সাকসেস সুতরাং আমরা বলতে পারি যে সাফল্যের জন্য এই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উইদাউট ইট আওয়ার লাইফ উইল বি ভেরি হার্ড এটি ছাড়া আমাদের জীবন খুব কঠিন হবে উই শুড অল ট্রাই টু হ্যাভ দিস কোয়ালিটি টু বিকাম সাকসেসফুল সফল হওয়ার জন্য আমাদের সকলকে এই গুণটি অর্জন করার চেষ্টা করা উচিত তো দেখো আমি তোমাদেরকে ভালো দিক এবং খারাপ দিক সম্পর্কে দুটি এসে শেখালাম তো দেখো প্রথমটি হল ভালো খারাপ দিক সম্পর্কে এসে রাইটিং তো দেখো আমি এটি কিন্তু প্যারা প্যারা করে লিখে দিয়েছি তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো স্ক্রিনশট নিয়ে রাখো এগুলো তোমরা একদম মুখস্ত করেনি পরেরটি দেখো ভালো দিক সম্পর্কে এসে রাইটিং তো দেখো এখানে ইন্টারোডাকশন সেগনিফিকেন্ট ইট ইমপ্যাক্ট অন আওয়ার লাইফ দেখো তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে রাখো এবং পড়তে থাকো এরপরে দেখো ইন স্টুডেন্ট লাইফ সাপারিংস অ্যান্ড কনক্লিউশন সুন্দর করে লিখে দিয়েছি তোমরা যদি এভাবে লেখো দশ মার্কের মধ্যে কমপক্ষে হল সাত থেকে আট মার্ক পেয়ে যাবা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের কমেন্টে মতামতটুকু জানিয়ে দিবা তোমাদের জন্য রকিবুল টোয়েন্টি ফোর পাবলিকেশন বের করেছে সিওর এ প্লাস ডিগ্রি থার্ড ইয়ার ইংলিশ শর্টকাট সাজেশন অ্যান্ড সলিউশন পাস কোর্স হ্যান্ড নোট দুই এক্সামিনেশন দুই এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হল মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে নো টেনশন হান্ড্রেড গ্যারান্টি তোমরা এই একটি মাত্র সাজেশন বইয়ের মধ্যে গ্রামার প্যাসেজ রাইটিং এবং রাইটিং পার্টের আশি মার্কের যাবতীয় উত্তরগুলো একদম শর্টকাটভাবে পেয়ে যাবা এই সাজেশন বইটি রকিবুল টোয়েন্টি ফোর পাবলিকেশন থেকে প্রকাশ করা হয়েছে এবং এটি হলো সপ্তম সংস্করণ তো দেখো ফাঁকিবাজ স্টুডেন্টদের জন্য ফাঁকিবাজি ফাঁকিবাজদের জন্য ফাঁকিবাজি শিওরে প্লাস শর্টকাট সাজেশন মাত্র আট থেকে দশ দিন পড়লে সিলেবাস শেষ এ প্লাস নিয়ে নো টেনশন তো দেখো তোমাদেরকে এই বইয়ের কতটুকু পড়তে হবে তোমাদের গ্রামার মার্কে থাকবে বিশ মার্ক তো দেখো বিশ মার্কের জন্য জাস্ট তোমাদেরকে ডব্লিউএস পড়তে হবে চল্লিশটি রাইট ফর্মার্ক পড়তে হবে বিশটি চেঞ্জিং ওয়ার্ড পড়তে হবে একশোটি পাংশুয়েশন পড়তে হবে পনেরোটি এবং ফিলিন পড়তে হবে পনেরোটি এবং কয়টি করে টেকনিক সেগুলো কিন্তু দিয়ে রেখেছি এই বইয়ের কোন কোন পেস পড়তে হবে সেগুলো কিন্তু আমি এখানে উল্লেখ করেছি আর এক্সট্রা আইটেম হিসাবে তোমরা এগুলো পড়তে পারো আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি তোমরা যদি কেউ এতটুকু পড়ো সে বিশ মার্কের মধ্যে বিশ মার্কেই তুলতে পারবা হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা আমি দিয়ে দিচ্ছি এরপরে দেখো রাইটিং পঞ্চাশ মার্কের জন্য তোমাদেরকে জাস্ট কয়টি আইটেম পড়তে হবে রাইটিং পঞ্চাশ মার্কের জন্য তোমাদেরকে জাস্ট পাঁচটি আইটেম পড়তে হবে অ্যাডভার্টাইজমেন্ট রাইটিং অ্যাপ্লিকেশন রাইটিং ডায়ালগ রাইটিং প্যারাগ্রাফ রাইটিং লেটার রাইটিং তো দেখো তোমাদেরকে জাস্ট অটো ফর্মেট পড়তে হবে দেখো সবগুলোরই কিন্তু দুটি করে অটো ফর্মেট পড়তে হবে জাস্ট লেটারের অটো ফর্মেট পড়তে হবে একটি এবং টপ দেখো তিনটি পড়তে হবে পাঁচটি পড়তে হবে দেখো কয়টি পড়তে হবে আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি এবং কোন পেজের মধ্যে পড়তে হবে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে এবং দেখো প্যাসেজ রাইডিংয়ের ক্ষেত্রে তোমাদেরকে দশ মার্ক থাকবে দশ মার্কের জন্য জাস্ট টেকনিকটুকু পড়লেই হয়ে যাবে মোট তোমাদেরকে পঞ্চাশটি পেজ পড়তে হবে এই পঞ্চাশটি পেজ পড়লে এ প্লাস নিয়ে নোটেনশন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমরা যারা যারা এই সাজেশনটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো রকিবুল টোয়েন্টি ফোর পাবলিকেশনের শিওর এ প্লাস বইটি তোমরা কিভাবে অর্ডার করবা সাজেশন নেওয়ার নিয়ম তো সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করবা জিরো ওয়ান সেভেন ডাবল ফোর ডাবল ফাইভ নাইন ফোর সেভেন ফাইভ এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার পঁচিশ এরপরে আমার বিকাশ রকেট এবং নগদের মাধ্যমে টাকা দিতে হবে তো দেখো বর্তমান অফার মূল্য টাকা সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সালুশন বইটি পেয়ে যাবা যারা যারা ইংরেজি নিয়ে টেনশন আছে তারা অবশ্যই রকিবুল টোয়েন্টি ফোর পাবলিকেশন এ প্লাস বইটি ক্রয় করো দ্রুত হোয়াটসঅ্যাপ অথবা ইমতো এস এম এস করো জিরো ওয়ান সেভেন ডাবল ফোর ডাবল ফাইভ নাইন ফোর সেভেন ফাইভ তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা রকিবুল টোয়েন্টি ফোর পাবলিকেশনের শিওরে প্লাজের সাজেশন বইটি দ্রুত অর্ডার করে নাও